তো যারা যারা লাইভ নোটিফিকেশান পেয়েছো একটু জয়েন করো। তো যারা যারা লাইভের নোটিফিকেশান পেয়েছো একটু জয়েন করো ফার্স্ট। হাসদা হাই, ᱡᱚᱦᱟᱨ ᱜᱮ ᱯᱮᱲᱟ ᱦᱚᱲ, ᱡᱚᱦᱟᱨ ᱜᱮ᱾ ᱞᱟᱹᱭ ᱢᱮ ᱪᱮᱫ ᱞᱮᱠᱟ ᱢᱮᱱᱟᱢᱟ ᱟᱨ ᱪᱮᱫ ᱠᱚᱢ ᱪᱤᱠᱟᱹ ᱵᱟᱲᱟᱭᱮᱫᱟ? বিশ্বজিৎ দা হাই, বিশ্বজিৎ দা বলো কেমন আছো? যারা যারা জয়েন করছো প্লিজ সবার কাছে রিকোয়েস্ট একটু লাইক ডান করে দিও। যারা যারা ওয়াচিংয়ে আছো সবাইকে বলছি একটু লাইক করে দিও। ᱫᱟᱠᱟ ᱠᱚᱫᱚ ᱡᱚᱢ ᱟᱠᱟᱫᱟᱢ ᱥᱮ ᱟᱹᱣᱨᱤᱭᱟ? না গো, এখনো খাওয়া দাওয়া হয়নি, রান্না করছি। ভালো, কি করছো বলো? বিশ্বজিৎ দা একটু লাইক করে দিও কষ্ট করে, একটা লাইক করে দিও কষ্ট করে। যারা যারা ওয়াচিংয়ে আছো সবাইকে বলছি। হে ভগবান, তো গেলাম আমি। কেমন আছো তুমি? ভালো আছি। ও আচ্ছা দাদা ভাই, অনেক দিন পর। কি রান্না হচ্ছে গো টুনির মা? রান্না করছি, দাঁড়াও দেখাচ্ছি কি রান্না করছি। একটু লাইক করে দাও। হ্যাঁ আমি দাঁড়াও ক্যামেরাটা অন করছি, দাঁড়াও। একটু ওয়েট করো, ক্যামেরাটা অন করছি। ভালো আছি দা, তুমি কেমন আছো বলো? হাঁসদা হ্যালো, হ্যাঁ বলো, আমি আজ নতুন তোমার লাইভে। ঠিক আছে সায়ন ভাই, অসুবিধা নেই, বলো। Like done, hmm thank you. টুনির মা তুমি রান্না করতে পারো গো? না গো, রান্না করতে পারি না, সব হোটেল থেকে নিয়ে এনে বলি যে আমি রান্না করেছি।
বুঝলে? আমি রান্না করতে জানি না, সব হোটেল থেকে নিয়ে আসি, তারপরে বলি যে আমি রান্না করেছি। হাসদা হ্যালো, হ্যাঁ বলো হাসদা বলো, শুনতে পাচ্ছি, শুনতে পাচ্ছি না, দেখতে পাচ্ছি তোমার কমেন্ট, বলো খাওয়া দাওয়া করেছো? কালকে কি একজন আমাকে বলেছিল না যে তোমার হাতের নখ, আমার হাতের নখ দেখে বলেছিল আমি আদৌ কাজ করতে পারি কি না, সে কি লাইভে আছে? না গো, আমি ব্লু দিতে পারবো না, আমার থেকে ব্লু অনেক দামি, ব্লু দিতে পারবো না। হ্যাঁ খাওয়া দাওয়া হয়ে গেছে। বাপরে এত ফাস্ট, আজকে অনেক তাড়াতাড়ি মনে হয় হয়ে গেল, নাকি আমার লেট হচ্ছে আমি বুঝতে পারছি না, দাঁড়াও। হ্যাঁ গো সাড়ে নটা বেজে গেছে, আমারই লেট হচ্ছে, কিছু করার নেই। সুদীপ্ত কি করছো এখন? রান্না করছে সুদীপ্ত। কি ঝামেলা। কি আছে ডিনারে? রুটি আছে। আদা আদা হাঁসদা। টুনির মা রান্না হয়েছে, আমার তো খিদে পেয়েছে গো টুনির মা। আচ্ছা অমিত ভাই চলে এসেছে, অমিত বলো।
চার পিস রুটি পাওয়া যাবে? আমি যে তোমাকে রুটি দেব, তুমি আমাকে কি দেবে বলো? তুমি আমাকে কি দেবে? বাড়িতে থাকলে সবজি পাতি দিতাম, আমি গরিব মানুষ, আর কি দেব? আমি তো তোমার থেকে আরও বেশি গরিব, তো আমি তোমাকে কি দিতে পারি বলো? এই চারটা রুটি তো চার বছর ধরে খেতে পারতাম, তাই না? যদি আমি তোমাকে ওই চারটা রুটি দিয়ে দিই তাহলে চার বছর আমি কি খাবো? এই চারটা বছর কি না খেয়ে থাকবো নাকি? না গো, রান্না এখনো হয়নি, যেটা সত্যি সেটাই বলছি, রান্না এখনো হয়নি, বহুত বাকি। আমি কি রান্না করছি? শিম আলু, তারপর হচ্ছে মানে এমনি নর্মালি আর কি, তেমন কিছু না। রান্না এখন করলে খাবে কখন? পড়তে বসছিলাম আমি। আর যেদিনই ভাবি যে রান্না করবো না, সেই দিনই রান্না আমাকেই করতে হয়।
হ্যাঁ সায়ন ভাই বলো বলো বলো, তোমার কমেন্ট আমি দেখতে পাচ্ছি। হাই দিদি, উতু দেখাও। রান্না তরকারি দেখাচ্ছি, দাঁড়াও, এই তো নামালাম। ওই তো বললাম যে সেরকম কিছু না, সিম আলু দিয়ে, তারপরে ফুলকপি ছিল, বাস এইটুকুই, সেরকম কিছু না। তুমি প্রচুর কিপটে কেন? আমি কি করলাম আবার? আমি কিভাবে কিপটে হলাম শুনি? হুম, টুনির মা তুমি বিরিয়ানি করতে পারো? হ্যাঁ গো, বিরিয়ানি করতে পারি, শিখেছি। আগে জানতাম না, এই দু বছর হচ্ছে বিরিয়ানিটা শিখেছি আমি। এত টেস্টি। হ্যাঁ, এই দেখো আমি কিভাবে আটা মাখি জানো? প্রথমে হচ্ছে জলের মধ্যে লবণ দিই, তারপরে হচ্ছে আটা মাখি। দাঁড়াও, দেখো জলের মধ্যে লবণ দিয়েছি, তারপরে আটাটা দিয়ে দেবো। আজকে আমার অবস্থা খারাপ হয়ে যাবে। Rina Kuhu, সাগর দাদাভাইকে বলছি প্লিজ একটু, এখনও তোমার রান্না হয়নি? এই তো এই তো সবে এলাম। চারটে রুটি দিতে বললাম, তখন বলছে চার বছর খাবো, তাকে কি বলবো? তা বলে এত কিপটে বলবে, কি অবস্থা। বিরিয়ানি জানো তুমি? হ্যাঁ গো, পড়তে বসছিল।
দাঁড়াও, ক্যামেরাটা অফ করলাম, ফার্স্ট কাজ করতে হবে। তাড়াতাড়ি রুটি করো, খুব জোর খুব জোর খিদে পেয়েছে। সায়ন, তোমার সাথে আমি কথাই বলবো না, আমি আমি তোমার উপরেই রেগে আছি, তোমার সাথে আমি কথাই বলতে চাই না। চিলি চিকেন চিলি চিকেন করতে পারো টুনির মা? হ্যাঁ, মোটামুটি পারি। সাগর দাদা ভাই প্লিজ অন্য কমেন্ট করো, যদি কোনো কমেন্ট থেকে থাকে তুমি জিজ্ঞেস করো। না, আমি একলা আছি না, আমি সবাই আছি বাড়িতে। আবার আমি কি করলাম? বলো সবাই, কি ব্যাপার, কেউ কিছু বলছে না আর কেন? কে বলেছে তোমার সব দোষ? আমার ঘরে কেউ বিরিয়ানি রান্না করতে জানেনি, এই জন্য আমি রেগে যাই, কারণ বিরিয়ানি আমার প্রিয় খাবার। আমারও খুব, আমার আগে মনে হতো বিরিয়ানি রান্না করতে মানে প্রচুর ঝামেলা, কিন্তু না গো, সেরকম না। তুমি যাও, তোমার যদি যেতে ইচ্ছা করছে যাও, কত দূর যাবে দেখবো আমি।
এই যে আটাটা মেখেছি, এই ডো দিয়ে দিয়ে দেবো। দেখো কেক করতে পারো টুনির মা? একবার চেষ্টা করেছিলাম, সেরকমভাবে ভালো হয়নি, বাট সেকেন্ড টাইম আমি ট্রাই করিনি। সত্যি কথা, যেটা আমি করিনি আমি সেটা বলবো না যে হ্যাঁ আমি করেছি। আমার মনে হয় কেকের থেকে পিৎজা একটু কষ্ট, কষ্টের ব্যাপার আছে। আমি বলতে, আমি করিনি পিৎজা, আমি করিনি, বলতে পারবো না। রান্না করো, আমি একটু আসছি ডিনার। ঠিক আছে যাও। পাঁচ মিনিট পর ক্যামেরাটা অন করব, এখন কমেন্টই করতে থাকো। ঠিক আছে সুদীপ, তো যাও, তুমি কি কাজ করছো করো, অসুবিধা নেই। পিৎজা না, পিৎজা কোনটা হবে? কেমন আছো? ও রিনা, হ্যাঁ বলো, ভালো আছি। পিৎজা ডেলিভারি? না না পিৎজা হবে না। কি করছো তুমি? এই তো রান্না করছি। পিৎজা পিৎজা রান্না করছি, রান্না করছি গো, রুটি করছি। বলো তুমি কি করছো বলো। রুটি খেতে ভালো লাগে, রুটি বানাতে না এত বিরক্তি লাগে। সিরিয়াসলি সায়ন কি বেরিয়ে গেল নাকি? ওই সায়ন থেকে থাকলে কথা বলো। বাপরে প্রচুর গায়ে লাগে এখন, কাউকে কিছু বলাই যায় না।
হ্যাঁ, সেটাই তো বললাম।